করে ফিরতে চেয়েছিলাম, কিন্তু আজিজে মিশর আমাদের।
ভালো কথা, আব্বাজান কোথায়?
তোমরা যেদিন গিয়েছো সেদিন যেত ছিল, সারাক্ষণ পথের দিকেই চেয়েছিল।
এতক্ষণ তো এখানেই ছিল, যখন তোমাদের দেখে দুশ্চিন্তামুক্ত হলো তার ঘরের ভেতরে চলে গেল।
দূর থেকেই তো দেখছিলাম। তার মানে তিনি এখন আমাদেরকে দেখতে চাচ্ছেন না?
তার হক রয়েছে, ইউসুফের স্মৃতি তো ভুলবার নয়।
সে দেখা করতে না চাইলে তো তাকে আর বাধ্য করা যায় না।
আহত সকল প্রাণীগুলো নিয়ে যাও, তোমরাও যাও, তোমরাও যাও, বোঝাগুলো নিয়ে যাও, তোমরাও যাও।
আমাদেরকে আপনাদের আনন্দের শরীক মনে করবেন। আপনাদের সন্তানদের ফিরে আসার খবর শুনে খুশি হয়েছি।
শুক্রিয়া ইয়াকি, খোদা তোমাদের হেফাজত করুক। সবাইকে নিয়ে ফিরে চলো।
অনেক হয়েছে ভাইরা, চলো আমরা ফিরে যাই।
যদি সে নাও চায় তবুও তোমাদের উচিত তার দিদারে যাওয়া। যাও, তার হাল হাকিকত সওয়াল করো।
বলছিলাম কি,
আব্বাজান, প্রবেশের অনুমতি দেবেন?
আব্বাজান, আব্বাজান।
দরুদ হে খোদার নবী।
সালাম আল্লাহ নবী। সালাম খোদার পয়গম্বর।
দুরুদ খোদা নবী।
সালাম আব্বাজান।
দরুদ আপনার উপর। সালাম আব্বাজান।
বিচলিত ছিলাম, কেন দেরি করলে?
আজিজে মিশর আমাদের আসতে দিলেন না। হাকিকত হচ্ছে তিনি আমাদের মেহমানদারি করলেন। তিনি আমাদের অনেক
বেশ।
বলছিল আজিজে মিশরের আমাদের প্রতি মনোযোগের কারণ আমরা এক খোদারই।
না না, ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে।
এমনকি সে নিজের তত্ত্বাবধায়ককে আমাদের মেহমানদারিতে নিযুক্ত করেছিল। মিশর প্রাচীন সভ্যতার ধারক ও বাহক, আর আজিজে মিশর একজন মহান ব্যক্তি। তার কেনানের রাখালদের সাথে কি কাজ থাকতে পারে?
এগুলি কি তার দয়া অনুগ্রহ ছিল না অন্য কোনো কৌশল, নাকি কোনো পরিচিত কারণ? আচ্ছা, তাকে কি তোমরা চিনতে পেরেছ? সে কি তোমাদের কাছে পরিচয় দিয়েছে?
না, তিনি নিজের পরিচয় দিলেন না। অবশ্য আমি আর রবিন তাকে সন্দেহ করেছিলাম, মনে হচ্ছিল কোথায় যেন দেখেছি।
হ্যাঁ, কোথায় যেন দেখেছি, কিন্তু একেবারেই মনে করতে পারছি না।
এত সম্মান ও ইজ্জতের বিনিময়ে তোমাদের নিকট কিছু চাইনি তো? কিছু চাওয়া, কোনো সওয়াল বা কোনো তাগাদ?
না না, একেবারে না। তার কি কোনো অভাব আছে যে আমাদের কাছে চাইবেন?
যদি আপনি ও বেনিয়ামিন থাকতেন তাহলে আরো।
সন্দেহ করেছিল আব্বাজান, ভাবছিল তার মহব্বতের সুযোগ আমরা কাজে লাগাচ্ছি।
হ্যাঁ আব্বাজান, সে হয়তো ধারণা করেছিল আমরা বেশি গম পাওয়ার আশায় পিতা ও ভাইকে নিয়ে মিথ্যা গল্প করেছি।
আমরা অনেক পীড়াপিড়ি করেছি, কসম খেয়েছি, তবুও বিশ্বাস করেনি। বলেছে যদি সত্যিই হয় তাহলে পরবর্তী সফরে ছোট ভাইকে অবশ্যই নিয়ে আসবে।
বলেছে যদি ভাইকে সাথে নিয়ে না আসো তাহলে যেন মিশরে না দেখে, আর দেখলে কঠিন শাস্তি পাবে।
না না না, অসম্ভব। বেনিয়ামিনকে তোমাদের সঙ্গে পাঠাবো, এটা তোমরা জেহেন থেকে মুছে ফেলো।
শান্ত হন আব্বাজান।
বেশি পানি লাগবে না। কথা দেবে।